সরিষার ফুল যখন 80% ঝরে যাবে, অর্থাৎ এই যে সরিষার ক্ষেতটা দেখছেন এরকম মাথার উপরের কিছু ফুল হয়তো থাকতে পারে, আর এইটা কিন্তু 60% ফুল ঝরে গেছে, এটার জন্য নয়। যখন এই ফুল 80% ঝরে যাবে তখন আমাদের সরিষাতে একটা স্প্রে করা খুব জরুরি হবে। কারণ এই জানুয়ারি মাসে 15 তারিখের পর থেকে কুয়াশার চাপ এবং বাতাসের আর্দ্রতা বেড়ে যাওয়ার কারণে আমাদের ব্যাপক সরিষাতে অল্টারনারিয়া বা দাগ রোগ, যেটা সরিষার ফলে এবং বা পডে কিংবা কাণ্ড পচা রোগে আক্রমণ দেখা যায়। এই সময় আমাদের খুবই সতর্কতার সাথে কৃষক ভাইদের মাঠ পরিদর্শন করতে হবে। যখন 80% সরিষা ফুল ঝরে যাওয়ার সাথে সাথে আমাদের একটা গুরুত্বপূর্ণ স্প্রে একদম ফরজ। এই স্প্রে যদি আমরা দিতে না পারি তাহলে একদিকে সরিষার ফলন কমে যাবে, অন্যদিকে তেলের মান কমে যাবে, তেলের পার্সেন্টেজ কমে যাবে, দানা চিটা হয়ে যাবে। সুতরাং এই সময় আমাদের করণীয় স্প্রেগুলো কি কি হতে পারে? এই সময় আমাদের করণীয় স্প্রেগুলোর মধ্যে প্রথমত আমাদের যদি মাঠে রোগ লেগে যায়, অল্টারনারি বা দাগ রোগ, এটা মূলত দেখা যায় যে এই সরিষার পট বা ফল যেটা, এই ফলে আক্রমণ হয়ে থাকে। যদি আক্রমণ হয়ে যায় ব্যাপক আকারে, সেক্ষেত্রে 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। আর যদি আক্রমণ না হয় তাহলে একবার স্প্রে করলে যথেষ্ট। সেক্ষেত্রে আমরা ন্যাটিভো বা স্ট্রমিন স্প্রে করতে পারি, বা এই গ্রুপের ওষুধ স্প্রে করে রেজাল্ট হতে পারে, বা আমিস্টার টপ, নাভারা, এগুলো রেজাল্ট আসে। সবচেয়ে ভালো উত্তম হচ্ছে ইপ্রোডিয়ন গ্রুপের যে ওষুধগুলো আছে, যেমন রোভরাল কিংবা কার্ডিয়ন কিংবা নেকব্লস, এই ওষুধগুলো, অর্থাৎ এক কথায় ইপ্রোডিয়ন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো যদি আমরা শ্যাম্পু মিশিয়ে বা আঠা মিশিয়ে যদি 2 টাইমস স্প্রে করতে পারি 7 দিন পর পর, তাহলে দাগ রোগ যেমন কম হবে বা হবেই না, সেক্ষেত্রে সরষের ফলনও বেড়ে যাবে, পাশাপাশি সরষের তেলের পার্সেন্টেজ বেড়ে যাবে। এক্ষেত্রে কৃষকের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।